দুর্গাপূজার প্রাক্কালে ত্রিপুরার জনজাতি মানুষজনদের মুখে হাসি ফোটালেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। শিক্ষাক্ষেত্রে আধুনিক ব্যবস্থার প্রসার, এই সব কিছুর মধ্য দিয়েই বর্তমান ত্রিপুরা সরকার জনজাতি মানুষের পাশে থাকার অঙ্গীকার পালন করছে।
বন্ধুদেরকে আজকে আমরা 29 কৃষ্ণপুরের মানিক বাজার, এখানে একটা আমরা এই বস্ত্র বিতরণের, পূজার আগে যেটা বস্ত্র বিতরণ করা হয় আমাদের জনসাধারণদেরকে, বিশেষ করে মহিলাদেরকে। আজকে আমার জনজাতি বোনরার 200 জন আমাদের এমডিসি সাহেব, আমাদের বিদ্যুৎ দেববর্মাজি, ওনার উন্নয়ন ফান্ড থেকে 200 জন মহিলাদেরকে আজকে বস্ত্র বিতরণ করা হয়েছে। তার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। কারণ আমাদের মহিলাদের আমরা বিশেষ করে আমাদের ট্রেডিশনাল যেটা পরিধান করি আমরা রিগনাই, এই রিগনাইটা আজকে দেওয়া হচ্ছে।
দুর্গাপূজার প্রাক্কালে ত্রিপুরার জনজাতি সম্প্রদায়ের নারীদের হাতে ঐতিহ্যবাহী পাচরা তথা রিগনাই রিসা তুলে দিয়ে সেই প্রতিশ্রুতিরই বাস্তব ছবি তুলে ধরলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। শনিবার ত্রিপুরা খোয়াই জেলা মানিক বাজারের তুই থাম্পুই উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা জনজাতি মহিলাদের মুখে হাসি ফোটালেন। অনুষ্ঠানে দুর্গোৎসবের আগমনী বার্তা হিসেবে এমডিসি বিদ্যুৎ দেববর্মার তহবিল থেকে প্রায় 200 জন জনজাতি মহিলার হাতে রিগনাই রিসা বিতরণ করা হয়। মন্ত্রী বিকাশ দেববর্মা এবং এমডিসি বিদ্যুৎ দেববর্মা নিজ হাতে মহিলাদের এই রিগনাই রিসা প্রদান করেন।
আগামী দিন আমরা এই যে জনজাতি বোনরা যে দেওয়া হচ্ছে পূজার আগে, আমাদের দুর্গা পূজার আগে দেওয়া হচ্ছে, আমরা যে এগুলি আমরা সবসময় আমি দিয়ে থাকি। কারণ বিগত দিনের যারা সিপিএম তাদের কিন্তু ট্রেডিশনাল এভাবে দেওয়া হয় না। তার জন্য আমরা বলি, আমরা সবাই আমরা নিজেদের কালচারকে ধরে রাখার জন্য আমরা সচেষ্ট করি, চেষ্টা করি যে আমরা জনজাতি বোনদেরকে আমরা রিগনাই দিয়েছি এবং এই আগামী দিন আমরা আরও এই দেওয়ার ব্যবস্থা করব। Thank you, ধন্যবাদ।
মন্ত্রী বিকাশ দেববর্মা ওনার বক্তব্যে বলেন, বিগত সিপিআইএম কিংবা কংগ্রেস সরকার দুর্গোৎসবের সময় জনজাতি গরিব মানুষের পাশে দাঁড়ায়নি, কিন্তু বর্তমান বিজেপি সরকার গরিব ও জনজাতি সম্প্রদায়ের মানুষদের কল্যাণে সব সময় কাজ করে চলেছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।